হাউস ওয়াইফরা শুধু সংসারকেই আমরা সারাটা জীবন দিয়ে দিই সংসারকে, কিন্তু সংসার কোনোদিন কোনো হাউস ওয়াইফকে কিচ্ছু দিতে পারে না। এই যে রেডি হয়ে গেল একদম সবজি ভরপুর দিয়ে।
You had me at hello.
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। Debnath Family-তে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে সোমবার আর ঘড়ি কাটাতে বাজে এখন সকাল 7:30। তো এখন থেকেই ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর আজকে ঠাকুর ঘর থেকেই ব্লগটা শুরু করলাম। কালকে ননদের বাড়ি থেকে আসার সময় পুজোর বাজার তো সমস্ত কিছুই গুছিয়ে এনে রেখেছি, কিন্তু ঠাকুরের বাসন আর কিছুই মাজা হয়নি। অনেকটা রাত হয়ে গেছিলো, রান্নাবান্না করতে ঢুকে গেছে, আর দেবনাথবাবুও মাজতে মনে একদম ভুলে গেছে, ওই জন্য ঠাকুরের বাসন কিচ্ছু মাজা হয়নি। এখন আমাকে সমস্ত বাসন মেজে তারপরেই কিন্তু পুজো দিতে হবে। অনেকটাই আরও বেলা হয়ে যাবে। এমনিতেও শরীরটা একদমই ভালো লাগছে না, কিছু করতেও ইচ্ছা করছে না জানো তো, মানে এত ম্যাচ ম্যাচ করছে আর ঠান্ডা লাগছে, মানে মনে হচ্ছে কোনো লেপটা গায়ে দিয়ে চুপ করে শুয়ে থাকি। মানে শুলে তো আর সংসার চলবে না, সংসারে থাকতে গেলে কাজকর্মগুলো তো আমাকে করতেই হবে, মানে ইচ্ছা না করলেও করতে হবে, কিচ্ছু করার নেই। একা হাতে সংসার হলে না এই একটা সমস্যা জানো। যখন শরীরটা একটু খারাপ হয় তখন না একা থাকতে একদম ভালো লাগে না জানো তো। দেবনাথবাবু তো ভোরবেলা বেরিয়ে যায়, বাবুও বেরিয়ে যায়, মানে 2টো 2:30টার আগে কেউ বাড়িতে আসে না। সেই 2টো পর্যন্ত নিজেকে একা একাই থাকতে হয়, আর শরীরটা যেন আরও বেশি খারাপ হয়ে যায়। কারোর সাথে কথা বলতে পারি না, মন খুলে কথা বলতে পারলে না অনেক সময় শরীরটা ভালো লাগে জানো তো। কিন্তু এখানে তো কথা বলা সেরকম মানুষই নেই। ছাদে এখানে কারোর সাথে কথা বলতে গেলে হয় ছাদে যাও, না একটু নিচে নেমে ছাদে মানে রাস্তায় গিয়ে একটু কথা বলো। সেটা কি সম্ভব বলো তো? ফ্ল্যাটে থেকে 14 বার নিচে গিয়ে সবার সাথে কথা বলা, যেদিকে তাকাবো সেদিকেই তো শুধু উঁচু উঁচু ফ্ল্যাট রয়েছে, আর কিছুই নেই। মানুষের সাথে কথা বলা তো এখন উঠেই গেছে কলকাতায় আসার পর থেকে। গ্রামে কী বলো তো, গ্রামে সবাই একটু বাইরে বেরোলেই কিন্তু, গ্রামের বাড়ি থাকতে বিকালে কাজকর্ম সেরে উঠোনে যখন একটু বসতাম চেয়ার নিয়ে, তখন সব মানে পাড়া প্রতিবেশী এত জায়রা আসতো বাড়িতে, সবাই মিলে বসে একসাথে গল্প করতে করতে সন্ধেই হয়ে যেত। মানে এত মানে ভালো লাগতো, মানে হাসি মজা ইয়ার্কি ঠাট্টা। এমনিতেই আমরা বাড়িতে তিন জা ছিলাম, তাদের ছোট ছোট ছেলে মেয়ে ছিল, এখন তো বড় হয়ে গেছে, তখন তো অনেকটাই ছোট ছিল। সেই জন্য সবার সাথে হেসে খেলে না দিনগুলো মানে কেটে যেত আর কি এখানে। তোমাদের সাথে কথা বলতে বলতে কী করে যে সময় কেটে যায় সেটাই বুঝতে পারি না। তা দেখো, ঠাকুর ঘরে কিন্তু অনেকগুলো কাজ গুছিয়ে রেখে চলে এসেছি ঠাকুরের বাসন মাজতে। আর ঠাকুরের বাসন মাজতে গিয়ে দেখলাম পীতাম্বরী পাউডারটা কিন্তু একদম শেষ হয়ে গেছে। সেই জন্য যা আছে সাবান টাবান দিয়ে সব কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু পিতলের বাসনগুলো আজকে মেজে নেবো। ঠাকুর ঘরের কাজ না আমি এইভাবে গুছিয়ে কিন্তু লাস্টেই বাসন মাজতে আসি, তাহলে না আমার একটু সুবিধা হয় মনে হয়। ঠাকুরকে জাগিয়ে ঠাকুরের মুছিয়ে পরিষ্কার করে ঠাকুরের বাটা দিই, সেই জায়গাটা মুছে পরিষ্কার করে, সংসারের কাজ বলো আর ঠাকুর ঘরের কাজ বলো, এক একজনের কাজের ধরন কিন্তু এক এক রকমের। আমি কিন্তু এইভাবেই কাজটা করি, আর আমার কাজটা কিন্তু এইভাবে করতেই বেশি সুবিধা হয়। ঠাকুর ঘর আগে ঠাকুরকে না জাগিয়ে ঠাকুরের জায়গা পরিষ্কার না করে আমি কখনো ঠাকুরের বাসন মাজতে আসি না। অনেকে কিন্তু ঠাকুর পরে জাগায়, আগে সমস্ত বাসন টাসন মেজে তারপরে ঠাকুর জাগাতে আসে। আমি কিন্তু এইভাবেই কাজগুলো করি, আর আমার এতে শান্তি লাগে করে।
বৃহস্পতিবারের পুজোর ব্লগটা তোমাদের সাথে শেয়ার করেছি, আর সেই ভিডিওতে কিন্তু কমেন্ট এসেছিলো আমার নিত্যদিনে ঠাকুরের বাসনগুলো তোমাদের সাথে শেয়ার করতে বলেছো। তা আমি সুযোগ বুঝে তোমাদের সাথে সবটাই শেয়ার করব। দেখো ঠাকুরের বাসন তো প্রচুর রয়েছে, যেগুলো আমার ঠাকুরের আশীর্বাদে যা বাসন আছে মোটামুটি যে কোনো পুজোর অনুষ্ঠান কিন্তু খুব ভালোভাবেই সেগুলো করা যাবে। আর নিত্যদিনের বাসন কিন্তু খুব একটা কম নেই, অনেকটাই বাসন আছে যেগুলো মাজতে গেলে অনেকটা সময়ও লাগে। তা তোমাদের সাথে সময় করে একদিন সব বাসনই আমি শেয়ার করব, সেরকমই ইচ্ছা আছে। তা চলো এবার ঠাকুরের সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এবার
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় মা।
কি করে যে বারবার একই ভুল আমি করতে থাকি না সত্যিই বুঝতে পারি না, জানো তো। ভগবানের ইশারা বোঝা না সত্যি মানে আমাদের মতন মানুষের তো একদমই সম্ভব না সেটা। আর ভগবান যে আমাকে দিয়ে কী করাতে চায়, বারবার কেন যে এত ভুল করায় সত্যিই বুঝতে পারি না, জানো তো। আবার মস্ত বড় ভুল কিন্তু আমি করে ফেলেছি আজকে। এতটা শরীর খারাপ সেই জন্য কি এত বড় ভুল করে ফেললাম আজকে, সত্যি বুঝতে পারছি না, জানো তো। ব্লগটা দেখে তোমরা কি কিছু বুঝতে পারলে আমি কি ভুলের কথা বলেছি তোমাদেরকে? যখন ভিডিওটা এডিট করতে বসি তখনই কিন্তু আমার এই ভুলটা কিন্তু আমার মাথায় এসছে যে এত বড় ভুল আমি আবার করে ফেললাম। কালকে তো সোমবার, কালকে একাদশী গেছে, তুলসী মঞ্চে আমি আবার জল দিয়ে ফেলেছি, জানো তো। তোমরা অনেকেই কমেন্ট করে বলেছো একাদশীতে জল দিতে নেই, আর আমিও কিন্তু জানি, জানো তো। এটা বলে না, যারা যেটা করে না তারা সেটা মনে রাখতেই পারে না। একাদশী তো আমরা করি না, সেজন্য একাদশী না কবে পড়ে না আমি একদম বুঝতে পারি না, জানো তো। রবিবার দিনকে গাছে জল দিইনি, সোমবার দিনকে গাছে জল দিয়েছি, সেদিনকে আবার একাদশী। মানে ভগবান কাকে দিয়ে যে কখন কি করায় সত্যি বোঝা যায় না। আর ভগবান তো অজ্ঞানে ভুল করলে নাকি ভগবান ক্ষমা করে দেয়, তাই না বলো? যা হওয়ার হয়ে গেছে, ভগবানের কাছে তো ক্ষমা চেয়ে নিয়েছি, যার কখনো মানে এরকম ভুল হবে না, এবার মনে রাখার চেষ্টা করব। তাই ঠাকুরকে দেখো ফুলমালাগুলো তো কালকে নিয়ে এসেছিলো, সেগুলো গঙ্গার জল চন্দন দিয়ে এক এক করে কিন্তু লোকনাথ বাবার, মা লক্ষ্মীকে, জবার মালাগুলো হচ্ছে গণেশ ঠাকুরের আর মা তারার জন্য জবার মালা, সেগুলো সব এক এক করে ফুলমালাগুলো পরিয়ে দেবো। এবার ভোলেনাথের স্নান করাবো, লোকনাথ বাবাকেও স্নান করাতে হবে। মানে যারা বসে আছেন বড় লোকনাথ বাবা, তোমরা জিজ্ঞেস, আর তোমরা কিন্তু অনেকেই জানতে চাও যে আমাদের লোকনাথ বাবা কিসের। আমি কিন্তু অনেকবার বলেছি, তাও তোমরা যারা জানো না, নতুন আছো, তারা কিন্তু আবার জিজ্ঞেস করো। আমাদের লোকনাথ বাবা কিন্তু পাথরের মূর্তি, ওনাকে কিন্তু আনা হয়েছে চিতপুর থেকে। যখন আমরা তালদির বাড়িতে থাকতাম, গ্রামের বাড়িতে, সেই সময় নেওয়া হয়েছিল বাবাকে। আজকে অনেক বছর হয়ে গেছে জানো। আমাদের গ্রামের বাড়িতে তো লোকনাথ বাবার বড় এরকম ফটো বাঁধিয়ে রেখেছি, সেই ফটো কিন্তু ওখানেই রয়েছে আমার মন্দিরে। সেই ফটো দিয়েই কিন্তু পুজো শুরু করেছিলাম। প্রথমে অন্য ছোটো ফটো দিয়ে করেছিলাম, তারপরে 2-3 বছর করার পরে একটা বড় ফটো বাবা লোকনাথ বাবার বাঁধিয়েছিলাম। তারপরে কিন্তু আমার এই বাবা আমাদের কাছে এসছেন। তা দেখো ভোলেনাথকে নামিয়ে নিয়েছি, আর ভোলেনাথের পুজো যা যা লাগে, মানে অল্প কিছুই তো লাগে, সেইগুলো সমস্ত কিছু একটা প্লেটের মধ্যে গুছিয়ে নিলাম, মানে পিতলের প্লেটের মধ্যে যেগুলো ঠাকুরকে ভোগ দিই সেই প্লেট, বড় কিছু বার করা হয়নি আজকের।
মানে মাজতে পারবো না বলে বেশি বাসন বারও করিনি। তা এটা দেখো ঠাকুরের সমস্ত গুছিয়ে নিয়ে তারপরে বাবাকে স্নান করাবো। তা আমার একটা বড় ঘটি নিয়ে নিলাম, তার মধ্যে গঙ্গার জল, একটুখানি অঘরু, তারপরে দিলাম গোলাপ জল। এবার ঘি মধু বাবাকে কিন্তু ভালো করে বেশ করে আজকে মাখাবো। ঘি মধু দিয়ে দিলাম বাবাকে। এবার হাত দিয়ে কিন্তু ভালো করে বাবার গায়ে ভালো করে ঘি মধু মাখিয়ে নেবো, আস্তে করে মাখাবো। আর হাতটা আমার এতটা পুড়ে গেছে না, সেই জন্য হাতটা আমাকে বারবার ঢেকে ঢেকে এই ভিডিওটা করতে হয়, জানো তো। কেমন বাজে লাগে না দেখতে, আর ভীষণ পুড়ে যায় জানো তো রান্না করতে গেলে। যতই সাবধানে রান্নাবান্না করি না কেন ছ্যাঁকা আমার লাগবে, এটা আমার ছোটোবেলা থেকেই আমার সঙ্গী হয়ে গেছে আর কি। ওই ডান হাতটা যে দেখছো, ছোটোবেলায় নাকি মা ফ্যান গালছিল ভাত, আর সেই ফ্যানের মধ্যে নাকি আমি হাত ঢুকিয়ে দিয়েছিলাম জানো তো।
ওম নমঃ শিবায়।
ভোলেনাথের স্নান করানো হয়ে গেছে। স্নান করানোর আগে দেখো পঞ্চধূপ কিন্তু আমি ওখানে জ্বালিয়ে নিয়েছি। আর বাবাকে যেই তামার পাত্রের মধ্যে স্নান করেছিলাম সেই তামার পাত্রটা স্নান করানো হয়ে গেছে, সেই জলটা কিন্তু ঘটির মধ্যেই রেখে দিয়েছি, ওটা গাছের মধ্যে দেবো। সেই থালাটা পরিষ্কার করে শুকনো করে থালার মধ্যে বাবাকে বসিয়ে দিলাম। বাবাকে একটু পরে সাজাচ্ছি, তার আগে লোকনাথ বাবাকেও কিন্তু একই রকমভাবে একটু স্নান করিয়ে দেবো। বাবাকে কিন্তু ঘি মধু মাখিয়ে নিয়েছি, হাতে করে একটুখানি দিয়ে একটুখানি ফুল দিয়ে বাবাকে অভিষেক করিয়ে ওই জল দিয়ে বাবাকে একটু স্নান অভিষেক করিয়ে দেবো। তা লোকনাথ বাবাকে আর ভোলেনাথকে কিন্তু সোমবার দিনকে একটু স্নান করায়, কেন প্রত্যেক দিন করানো সম্ভব হয় না। আর ভোলেনাথকে কিন্তু প্রত্যেক দিনই আমি মাথায় জল দিই, এটা কিন্তু আমি 12 মাসই দিই বলতে পারো। আর লোকনাথ বাবাকে সপ্তাহে একদিন করে স্নান করাই, মানে সোমবার করে আর কি। তারপর দেখো লোকনাথ বাবাকে ভালো করে স্নান করিয়ে মুছিয়ে পরিষ্কার করে, লোকনাথ বাবাকে মুছিয়ে পরিষ্কার করে একটা সুতির বস্ত্র পরিয়ে ফুলমালা চন্দন পরিয়ে বাবাকে ওই মা লক্ষ্মীর ওই জায়গাটা একটু বসাই। তো জায়গাটা তো খুব ছোট, ওই জন্য ওইভাবে গুছিয়ে নিয়ে ঠাকুরকে বসাতে হয় জানো তো, খুবই অসুবিধা হয়। তারপর লোকনাথ বাবাকে একটা পৈতে পরিয়ে দিলাম। এবার আমি ভোলেনাথকে পরাবো। তো একটু অষ্টগন্ধা চন্দন একটু গোলাপ জল দিয়ে গুলে নিয়ে বাবাকে কিন্তু আমি চন্দন করিয়ে দেবো একটু। ভোলেনাথের পুজো দিতে গেলে বেশি কিছু প্রয়োজন পড়ে না, আর অল্প মন্ত্রতেই কিন্তু বাবা সন্তুষ্ট হয়ে যায়। সবচেয়ে বাবার মহামন্ত্র হচ্ছে ওং নমঃ শিবায়। ওং নমঃ শিবায় মন্ত্রটা জপ করতে করতে বাবাকে স্নান, তারপরে বাবাকে সাজানো গোছানো, ওই একটা মন্ত্র জপ করলেই কিন্তু ভোলেনাথ এমনিতেই সন্তুষ্ট হয়ে যায় ভক্তের ওপরে।
বিল্লপত্র নমঃ শিবায় নমঃ।
ওম নমঃ শিবায় নমঃ।
পঞ্চবেলপাতায় মালায়, তারপরে ধুতরা ফুল, ধুতরা ফলে সমস্ত কিছু আমি অষ্টগন্ধা চন্দনই মাখিয়ে নিয়েছি। তারপরে ভোলেনাথের যে মূর্তি আছে পাথরের, তাকেও কিন্তু আকন্দ ফুলের মালা, আর আমার ভোলেনাথের শিবলিঙ্গেও কিন্তু আকন্দ ফুলের মালা, ধুতরা ফুল, ফল সমস্ত কিছু দিয়ে আমি কিন্তু বাবার পুজোটা করে নিলাম আজকে সোমবার দিনকে। সোমবার দিনকে তো প্রত্যেক সোমবারই একই রকমভাবেই বাবার পুজো করি, মাঝে মাঝে আবার কি, আর মাঝে মধ্যে সোমবার দিন যখন আমি সব কিছু জোগাড় করতে পারি সেদিনকে আবার পঞ্চামৃত দিয়েও বাবা ভোলেনাথের আমি স্নান অভিষেক করাই। ভগবান যেদিন যেইটুকু আমাকে জোগাড় করে দেন সেইটুকুর মধ্যেই তাদেরকে আমি পুজো দেওয়ার চেষ্টা করি। আমি তো মাত্র উপলক্ষ, সবটাই তো আমাকে দিয়ে ভগবানই করিয়ে নেয় বলেই তো আমি করতে পারি, তাই না বলো? নাইলে আমার ক্ষমতা আছে তাদেরকে আমি কিছু করি? তাই দেখো আমার মহেশ্বরের পুজো হয়ে গেছে, আর ভোলেনাথকে যে জায়গায় আমি বসাই সেখানে কিন্তু বসিয়ে দিলাম। দিয়ে দেখো কী যে ভালো লাগছে আর কী যে শান্তি লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না। তারপরে দেখো বাবাকে কিন্তু পৈতে আগে পরাইনি, ওপর দিয়ে আমি বাবার ভোলেনাথের একটা পৈতেও পরিয়ে দিলাম।
সোমবারের পুজো দেওয়া আমার একদম হয়ে গেছে। শরীরটা খুব একটা ভালো না, কালকে আগের দিন থেকে একটু গায়ে জ্বর জ্বর, কিন্তু আজকে ভোরবেলা থেকে প্রচণ্ড মাথা যন্ত্রণা, চোখ টোখ সব বন্ধ হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ চোখ টোখগুলো একটু ফুলে গেছে, ঠান্ডা লেগেছে। কালকে ননদের বাড়িতে গেছি না, গাড়িতে করে আধ ঘন্টা যাওয়া আধ ঘন্টা আসার পথ, মানে পুরো বাইকের যে হাওয়াটা পুরো লেগে গেছে। এমনিতে ডাস্ট অ্যালার্জি আছে, রাস্তায় বেরোলেই তো এই সমস্যাটা হয়। প্রচণ্ড ঠান্ডাও লেগেছে, মানে চোখ টোখ মানে তাকাতে পারছি না, বন্ধ হয়ে আসছে। তাই আজকে একটু বেলাই হয়ে গেল সোমবারের পুজো দিতে, 9টা 5 হয়েছে, সবে পুজো কমপ্লিট করলাম। তা চলো আজকে সেরকমভাবে তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি, যতটা পেরেছি ততটাই করেছি। ভীষণ শরীরটা খারাপ লাগছে, মানে মাথায় এত তালুর যন্ত্রণা হচ্ছে না, মানে যন্ত্রণাটা যত নিচে নামছে তত চোখ বন্ধ হয়ে আসছে। আর শরীর খারাপ নিয়ে পুজোটা তো দিতেই হবে, মানে শরীর খারাপের জন্য পুজোটা তো বন্ধ দিলে হবে না। তাই 7টা 7:30টার সময় আমি স্নানে গেছি, মানে জলের ধারে যেতেই ইচ্ছা করছে না, এতই শরীরটা খারাপ লাগছে।
চলো, যা হয় ভোলেনাথের কৃপায় ভালোই হয়। পুজোটা হয়ে গেছে, ব্যাস একটু মনটা শান্তি। তো চলো একটুখানি চাটা বা কিছু একটা খাই, পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো করছি তো কোমর পিঠ একদম ধরে গেছে, তাই ভাবলাম একটু বসে একটুখানি চাও খাওয়া হবে আর তার মধ্যে একটু বসে রেস্ট করাও হয়ে যাবে। তাই একটুখানি চা করিনি, আজকে একটু ব্ল্যাক কফি বানিয়ে নিয়েছি, দুটো বিস্কিট দিয়ে ব্ল্যাক কফি নিয়ে নিলাম। আর টিভিটা চালাতে গিয়ে দেখলাম টিভিটা চলছে না, আর এখন আর সময়ও নেই। তা চলো ব্রেকফাস্ট বানানোর সময় তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে, কেমন?
পুজো দিয়ে উঠে শাড়ি টাড়ি চেঞ্জ করে একদম সোয়েটার ফোয়েটার পরে চলে এসেছি। প্রচণ্ড শীত করছে, মানে তোমাদের বললাম না একটু গায়ে জ্বর জ্বর ছিল কালকে, মানে গা হাত পা চাবাচ্ছে, গা শীত করছে, মানে কেমন একটা যেন শীতটা করছে, মানে সহ্য করতে পারছি না, চোখ টোখ দিয়ে জল আসছে। তাই জন্য একটা বড় সোয়েটার বার করে একদম পরে চলে এসেছি। এবার রান্না করবো, তার আগে নিজের জন্য একটু ব্রেকফাস্ট বানিয়ে নিই। আজকে সোমবার নিরামিষ খাওয়া দাওয়া, সেই জন্য দেখো একটু ব্রেকফাস্ট বানাবো এবং কথা বলতে পারছি না। তোমরা সবাই সাবধানে থাকবে, গরম থেকে ঠান্ডা পড়লে শরীরটা খারাপ হয়। একটু চিড়ের পোহা বানাবো, তার জন্য দেখো চিড়ে কিন্তু একটু জলে ধুয়ে রেখে দিয়েছি জল ঝরাতে। আর এখানে একটু সবজিও বেশি করে কেটে নিয়েছি, একটু ঝাল ঝাল করেই বানাবো। এখানে ব্রকলি রয়েছে আর একটু গাজর, আদা, কাঁচা লঙ্কা আর একটু কিশমিশ নিয়ে নিয়েছি। তোমাদেরকে একটু কাছ থেকে দেখাই না। আমন বাদাম সকালে খাইনি, ওই চারটে আমন বাদাম রয়েছে, আর ওর সাথে কিশমিশ, আদা, কাঁচা লঙ্কা, ব্রকলি আর হচ্ছে গাজর, এই যে চিড়ে। কড়াইতে একটু অল্প করে সাদা তেল দিয়ে দেবো, দিয়ে দেবো অল্প একটু সর্ষে, কিছুটা মতো কারি পাতা ধুয়ে রেখেছি সেটা দিয়ে, একই সঙ্গে আদা আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো, বাদামটা সব কিছু একসাথে দিয়ে দিলাম। হালকা করে ভাজা ভাজা হয়ে গেছে, এবার সবজিটা দিয়ে দেবো এর মধ্যে। অনেকটা মতন সবজি দিয়েছি, স্বাদ মতো নুন, অল্প করে একটু হলুদ দিয়ে দিলাম। সবজিটা সেদ্ধ হয়ে গেলেই আমি চিড়েটা দিয়ে দেবো, হালকা করে ঢেকে দেবো। একা হাতে সংসার হলে না দেখবে যে শরীর খারাপ হলে দুটো যে একটু আরাম করবো বা নিজের মতন করে থাকবো সারাটা দিন, সেটা কিন্তু উপায় নেই। আর সংসার তোমাকে সেই সময়টাও দেবে না, জানো তো। আমাদের মতন হাউস ওয়াইফরা শুধু সংসারকেই আমরা সারাটা জীবন দিয়ে দিই সংসারকে, কিন্তু সংসার কোনোদিন কোনো হাউস ওয়াইফকে কিচ্ছু দিতে পারে না। দেখো এত শরীরটা খারাপ যে নিজের মতন করে শুয়ে বসে দিনটা কাটাবো একদম পারবো বলো তো? সেই ভোরবেলা উঠে স্নান করা, পুজো দেওয়া, সংসারের কাজ, রান্না বান্না সমস্তটাই কিন্তু নিজেরই করতে হয় সকালবেলা। দেবনাথবাবু আসলে তো তখন অনেকটাই হেল্প করে, কিন্তু সকাল থেকে তো সবটাই নিজেকে সামলাতে হয়, জলও ঘাটতে হয়, সব কিছুই করতে হয়। আর তোমরা তো জানো সোমবার বৃহস্পতিবারে পুজো দিতে গেলে 1-1.5 ঘন্টা তো সময় ওখানেই লেগে যায়। শরীর না দিলেও কিন্তু করতে তো হবেই।
ভাবলাম যে আজকে ব্ল্যাক কফি আর একটু বিস্কুট দিয়ে ব্ল্যাক কফি খেয়েছিলাম তখন পুজো দিয়ে উঠে, ভাবলাম ওই দিয়ে আজকে চালিয়ে দেবো, সকালে আর কিছু খাবো না। কিন্তু ওই যে শরীর না দিলেও পেট তো মানছে না, পেটেও কিছু দিতে হবে, খিদেও পেয়ে গেছে জানো তো। ওই জন্য একটু ভাবলাম একটু চিড়ের পোহা করি, ঝাল করে খেতে ভালো লাগবে। চলো এবার চিড়ের পোহাটা একটু মিষ্টি মিষ্টি হবে, সেই জন্য একটুখানি জ্যাকরি পাউডার দিয়ে দিলাম অল্প করে। চিড়ের পোহা হয়ে গেছে, একদম অল্প তেল দিয়ে বানিয়েছি, সবজিটা একটু বেশি দিয়েছি, এত তো আমি খেতে পারবো না, দেবনাথ বাবুর জন্য একটু রেখে দিই, ও এসে খাবে। এই যে রেডি হয়ে গেল একদম সবজি ভরপুর দিয়ে চিড়ের পোহা।
এই যে আমি খাওয়ার আগে আমার বন্ধুকে তো দিতে হবে, এই যে আমার বন্ধু চলে এসছে,
আয়।
এই যে বাড়িয়ে নিয়েছি। জ্বরের মুখ তো বেশ ভালো লাগছে, ঝাল ঝাল হয়েছে। তো চলো ভিডিওটা বেশি বড় করবো না, ব্রেকফাস্ট খেতে খেতেই ব্লগটা এখানেই শেষ করলাম। সকাল থেকে সোমবারের পুজো, তার সাথে ব্রেকফাস্ট বানানো, সব কিছু মিলিয়ে সোমবার একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আজকের ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো চলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো।